আগত আগত বাবা রে বাবা আগত আগত আগে 5000 5000 5000 5000 আগে 5200 আগে 5000 5000 5000 আগে 52 গ্রা আগে 5000 5000 5000 আগে 5200 আগে 5000 আগে 5200 5200 5200 আগে 54 আগে 5200 5200 আগে 54 গ্রা আগে 5200 5200 আগে 54 গ্রা আগে 5200 5200 আগে 54 গ্রা আগে 5200 5200 আগে 54 আগে 5200 5200 আগে 54 গ্রা আগে এই চন্দন আগে 5200 5200 আগে 54 গ্রা আগে 5200 5200 আগে 54 আগে 5200
4000 ডবল 4000 ডবল 4200 4200 4200 টাকা 40 টাকা 4000 4000 4600 4600 4600 4800 4800 ডবল 5000 5000 মাথা গেল এখন 5000 5000 5000 5200 5200 5200 5200 টাকা 5200 400 5400 5400 5400 600 5600 5600 5600 5600 5600 5600 5600 5600 5600। ভাই পিছনে ভাই, পিছনে ভাই 5400। কত? আর 3000 3000 3000 3000 3000 3000 একটা 3000 বড় ডুবুটা 3000 বড় ডুবুটা 3000 3000 একটা 3000 3000 একটা 3000 3100 3200 3300 3400 3500 3500 3500 3500 3500 3500 3500 3500 3600 3700 3700 3700 3800 4000 4200 200 কম আছে কোন 4400 4600 ডবল 4600 ডবল 4600 ডবল 4600 4600 600 4800 4800 ডবল 4800 4800 4800 4800 ডবল আছে 4800 48 ডবল 4800 4800। ভাই 4600 টাকা লোনে রে। কত?
বড় বড়
1200 1300 1400 1400 14 রেখা 1400 14 রেখা 14 রেখা 1400 14 রেখা 14 রেখা 1400 14 রেখা 1500 রেখা 1500 1600 16 রেখা 16 রেখা 1600 16 রেখা 1600 1500 কাকা।
আগে 1050 1050 আগে লাগে 100 আগে 1050 1050 আগে লাগে আকাল 1050 টাকা, 1050 আকাল 1100, এই যে রাখছি। আকাল 1000 থেকে 1000, 1000, 1000, আগে 50 টাকা, আকাল 1050, 1000 ডবল, আকাল 1050 টাকা, 1050, আকাল 1100, আকাল 1050 টাকা, 1050, আকাল 1100, আকাল 1050 টাকা, 1050, আকাল 1100, আকাল সমান 1000 দেন, ওই 1000 লয় এনে যে।